আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা প্লে স্টোর থেকে লাইফ টাইম আর্নিং করতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন, যারা লাইফ টাইম আর্নিং করতে চান। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন, লাইফ টাইম আর্নিং করতে পারবেন। সো স্ক্রিনশটটি তো দেখতে পাচ্ছেন, মাত্র 10K ডাউনলোডে তিনি প্রতি মাসে $164 ইনকাম করে দেন। এই মাসে ইনকাম হয়েছে তার $2.10, ঠিক মাত্র 10,000 ডাউনলোডে। সো আমরা কীভাবে এরকম আর্নিং অ্যাপ, সরি এরকম কীভাবে শেয়ার স্ট্যাটাস অ্যাপ বানাতে পারি সেটা আমরা বা video step by step by বলবো। আর ভিডিওটি একটু লং হতে পারে, আপনারা সম্পূর্ণভাবে দেখেন। আপনারা যারা আর্নিং অ্যাপে কাজ করতেন, মানে আর্নিং অ্যাপের aia file নিয়ে আপনারা যারা মেক করে কাজ করতেন তাদেরকে বলতেছি, যারা আর্নিং অ্যাপ নিয়ে কাজ করতেন তারা আর্নিং অ্যাপ বাদ দিয়ে দেন, কারণ আর্নিং অ্যাপের মধ্যে এডমোব থেকে টাকা তোলা যায় না, বাট অনেক প্রবলেম হয় যে প্রথমবার যদি তোলা যায় দেন পরবর্তীতে টাকা তোলা যায় না। প্রায় 90%, 100%-এর মধ্যে 90% লোকেরাই এডমোব থেকে টাকা তুলতে পারে না আর্নিং অ্যাপ থেকে। সো ফ্রেন্ডস, আপনারা যদি এই share status, love status app, text status, video status নিয়ে কাজ করেন তাহলে আপনারা আমার যেটা সম্ভব আপনারা লাইফ টাইম আর্নিং করতে পারবেন। আপনাদের অ্যাপে যদি বেশি না, আপনার 1K বা 5K বা 10K downloader হয়, তবুও আপনার প্রতি মাসে ভালো একটি ইনকাম হয়ে যাবে। সো বন্ধুরা, এটা যদি করতে চান তাহলে আমার সাথে পার্সোনালিভাবে কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদেরকে share status, funny status, joke status app বানিয়ে দেবো। আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। সো ফ্রেন্ডস, তারপর আজকে ভিডিওটা হলো কীভাবে আপনারা এরকম আর্নিং করতে পারবেন। এই জন্য আর্নিং করতে গেলে কিন্তু আপনাদেরকে প্রথমে একটি PLAYSTORE ACCOUNT লাগবে। PLAYSTORE ACCOUNT যাদের অ্যাকাউন্ট নেই তাদের জন্য একটি সুখবর, যাদের PLAYSTORE ACCOUNT নেই তাদের জন্য একটি গ্রুপ বানাইতেছি, আপনারা সেই গ্রুপে জয়েন হবেন। এরকম 10 জন গ্রুপে জয়েন হবেন, যে 10 জন লোক যে একদম ভালো, যারা প্লে স্টোরে অ্যাপ ছাড়া সম্বন্ধে কিছু বুঝে দেন, যারা ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, এরকম কোডুলার অ্যাপ সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, যারা আর্নিং অ্যাপ নিয়ে কাজ করেন তারা আসবেন না। যারা share status, funny joke status, love status থেকে এরকম আর্নিং করতে চান, স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন এরকম আর্নিং করতে চান, তারা আমার সাথে গ্রুপে জয়েন হয়ে যান। তাদেরকে নিয়ে একটি পরিকল্পনা আছে, যেরকম 10 জন লোক হলেই কিন্তু আপনারা 250 টাকা করে দিলে দেন বাংলাদেশ থেকে আমরা সকলে বাংলাদেশ থেকে মাত্র 10 জন লোক নেব। নেওয়ার পর তারপর আমরা 10 জন মিলে 250 টাকা করে দিয়ে 2500 টাকা করবো। দেন একটা PLAYSTORE ACCOUNT খুলবো। PLAYSTORE ACCOUNT খোলার পর আপনারা share status, joke status, funny status যারা বানাতে পারেন তারা তো বানিয়ে আমার কাছে দেবেন, দেন আমি প্লে স্টোরে পাবলিশ করে দেবো। আর যারা না বানাতে পারেন আমার সাথে পার্সোনালিভাবে নক করবেন, দেন আমি আপনাদেরকে অ্যাপ বানিয়ে তারপর আপনাদেরকে প্লে স্টোরে ছেড়ে দেবো। সো ফ্রেন্ডস, প্লে স্টোর ছাড়তে গেলে কিন্তু আমাদেরকে 10 জন লোক জয়েন করতে হবে। 10 জন লোক যারা আছেন, যারা প্লে স্টোর থেকে ইনকাম করতে চান তারা একেবারে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে জয়েন হয়ে যান। প্রায় গ্রুপটা 3 থেকে 4 ঘন্টার ভিতরে গ্রুপের লিঙ্কটা অফ হয়ে যাবে। দেন 10 জন লোক কমপ্লিট হওয়ার পরে গ্রুপটা অফ হয়ে যাবে, আপনারা গ্রুপে জয়েন হয়ে নিন।
এমন 10 জন গ্রুপে জয়েন হবেন যাদের কাছে টাকা আছে ইনভেস্ট করার মতো। যারা প্লে স্টোর থেকে ইনকাম করতে চান, ইনভেস্ট করতে চান, তারাই আসেন, আর অযথাই অন্য কেউ আসেন না, ঠিক আছে? আর আপনারা যদি এই বা ভিডিওটা হয়তো আপনারা বুঝতেছেন কীভাবে কী বিষয়টা, মানে আপনারা একটি 10 জন মিলে একটি প্লে স্টোর অ্যাকাউন্ট খুলবো। প্লে স্টোর অ্যাকাউন্ট খোলার পর আপনার শেয়ার স্ট্যাটাস, যোগ স্ট্যাটাস, এরকম ফানি স্ট্যাটাস থেকে আমরা আর্নিং অ্যাপ বানাবো, কোডোলার থেকে বানিয়ে দেন আমরা প্লে স্টোরে পাবলিশ করব। পাবলিশ করার পর আপনার যা ইনকাম হবে তা তো আপনি নিয়ে নেবেন। আর প্লে স্টোর অ্যাকাউন্ট তো সবাই মিলে খুলবো, প্রায় প্রতি মাসে একজনে একটা করে অ্যাপ পাবলিশ করতে পারবে। তাহলে এখানে জন প্রতি মাসে একটা করে অ্যাপ পাবলিশ করতে হবে, কারণ যেমন এখানে তো 10 জন, ঠিক আছে না? এখানে 10 জনের তো অনেক অ্যাপ পাবলিশ করা লাগবে এই জন্য, ঠিক আছে? আপনারা যদি সব কিছু ডিটেলস বাই ডিটেলস বুঝতে চান তাহলে আমার পার্সোনালভাবে নাম্বার দেওয়া আছে, এয়ারটেল নাম্বার, সেই নাম্বারে কল দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন কীভাবে কী করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি লাইফ টাইম আর্নিং করতে চান, আপনারা যদি ভালো একটি পকেট মানি নিতে চান, তাহলে আপনারা এই নিয়ে কাজ করতে পারেন। আর্নিং অ্যাপ নিয়ে আমি কাজ করে অফ করে দিছি, কারণ আর্নিং অ্যাপ্লিকেশন থেকে টাকা একটা পয়সাও তোলা যায় না। দেন আপনাদের শেয়ার স্ট্যাটাস, জুক স্ট্যাটাস এরকম অ্যাপে কাজ করেন, দেন আপনারা টাকা 100% টাকা ইনকাম করতে পারেন এবং লাইফ টাইম আর্নিং করতে পারেন। সো আপনারা যদি এই কাজটা করতে চান তাহলে পার্সোনালভাবে নক করেন, আর আমার গ্রুপ লিঙ্কটা দেওয়া আছে, গ্রুপে জয়েন হয়ে না যান। দেন আপনারা 250 টাকা করে দেবেন 10 জন, তাহলে 2500 টাকা হবে। দেন একটা প্লে স্টোর অ্যাকাউন্ট খোলা হবে। দেন প্লে স্টোর অ্যাকাউন্ট কেনার পর এরকম এরকম আর্নিং অ্যাপ ছাড়া হবে। দেন আর যখন অ্যাপ ডাউনলোডার হবে দেন আপনারা তো ইনকাম করতে পারেন। আর যদি কিছু না বুঝেন তাহলে আমার সাথে কল দিয়ে কথা বলে আপনারা বুঝতে পারেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের মোটামুটি ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।